প্রায় এগারো জনের নাম দেওয়া হয়েছে, এখনো পর্যন্ত গ্রেপ্তারি নেই। প্রথম দিন তারা যে এফআইআর করেছিল সেই এফআইআর এ কারোর নাম ভয়ে তারা দিতে পারেনি, তাদেরকে আক্রমণ করা আক্রমণ করা হতে হবে এই ভয় ছিল, এই আশঙ্কা ছিল। এরপরে আমরা দেখতে পেলাম একজন আর একজন সংখ্যালঘু সম্প্রদায়ের ছেলে, তাকে মোবাইল চোর হিসেবে ধরে পিটিয়ে মেরে ফেলে দেওয়া হলো। আচ্ছা, এই যে মব লিঞ্চিং, এই মব লিঞ্চিং এ কারা পার্টিসিপেট করলো? উদয়ন বলে একটি সরকারি হোস্টেল, এসসি এসটি ছাত্রদের থাকার জন্য হোস্টেল, সেই হোস্টেলে থাকা কিছু ছাত্রছাত্রী তার ছাত্র তারা এই কাজ করল। আজকে প্রশ্ন হচ্ছে যে এই হোস্টেল সরকারি হোস্টেল, এই সরকারি হোস্টেলে প্রাক্তন ছাত্ররা থাকে কি করে? কে দেখে এই হোস্টেলগুলো? চালানোর দায়িত্ব কার? কে রেসপন্সিবল পারসন? যারা এই কাজ দেখার দায়িত্ব তারা দেখেন না কেন? ওই হোস্টেলে দিনের পর দিন যারা ছাত্র হয়ে ছাত্রের বাবা হয়ে গেছে প্রায়, তারা পর্যন্ত সেখানে দিনের পর দিন সেখানে থাকছেন এবং তারপরে এই ধরনের ঘটনা ঘটছে। এবং সব থেকে বড় কথা যে এসটি এসসি সম্প্রদায়ের মানুষের যে হোস্টেল, স্বাভাবিকভাবে সেই হোস্টেলে বসবাসকারী এসসি এসটি ছাত্ররা তারা এই ধরনের যে ক্রাইম, সেই ক্রাইমে তারা যুক্ত হয়ে যাচ্ছে। সিসিটিভি তো নেই, সিসিটিভির কোনো ফুটেজ পাওয়া যাচ্ছে না, কি হয়েছিল কেউ জানে না, সিসিটিভি কোথায় গেছে কেউ বলতে পারছে না। তো দিনের পর দিন একের পর এক এই ধরনের মব লিঞ্চিং এর ঘটনা ঘটে গেছে। ঠিক কুচবিহারে আশ্চর্যজনকভাবে কুচবিহারে সেই মহিলার সাথে যখন এই ধরনের ঘটনা ঘটলো, ঠিক সেই দিনই মমতা বন্দ্যোপাধ্যায় হকার নিয়ে অনেক কথা বললেন এবং হকার উচ্ছেদ শুরু হয়ে গেল। তার এক দুদিন পরে আবার সমস্ত বিষয়টি কিন্তু ঠান্ডা হয়ে গেল। এখন আমরা পরিষ্কার বুঝতে পারছি যে হকার, সোকল হকার উচ্ছেদ অভিযান, এটা শুধুমাত্র এ পলিটিক্যাল স্ট্যান্ডবাজি ছিল এবং সেটা হচ্ছে কুচবিহারের ঘটনা থেকে মিডিয়ার চোখ সরানোর জন্য, যেহেতু ঘটনাটা কলকাতায়, কলকাতায় করলে পরে এখানে আরো বেশি মিডিয়া কভারেজ হবে, মুখ্যমন্ত্রী উদ্দেশ্য প্রণোদিতভাবে এই হকার উচ্ছেদের প্ল্যানিং করেছিলেন। এবং পুরো ঘটনা ছিল হচ্ছে এই কুচবিহারের নির্যাতিতার ঘটনাকে ঢাকা দেওয়ার জন্য। আজকে সত্যি আমরা মর্মাহত যখন দেখতে পাচ্ছি যে মা মাটি মানুষের সরকার, সোকল মা মাটি মানুষের সরকারের আমলে একজন মা বিবস্ত্র হয়ে শুয়ে আছে মাটিতে।
গায়ে তার সামান্য কোনো জামা কাপড়ের চিহ্ন পর্যন্ত নেই। একজন মহিলা মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে, একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় পশ্চিমবঙ্গের মহিলার সাথে এই ধরনের ঘটনা ঘটল। শুধু এটাই নয়, অলরেডি কুচবিহারে যে ধরনের ভায়োলেন্স চলছে, এবং মাঝে মুখ্যমন্ত্রী কুচবিহার গেছিলেন, আমরা আশা করেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী যাবার পর সেই ভায়োলেন্স কমবে। মুখ্যমন্ত্রী কুচবিহার থেকে ফিরে এলেন, ফিরে এসেই দেখলাম এই ধরনের ঘটনা আমরা ঘটে ঘটে গেল সেখানে। তার আগে অলরেডি একজন মহিলা রেপড হয়ে গেছে। একজন মহিলা সাহস করে বলেছে, আত্মসম্মান সাথে কম্প্রোমাইজ করে বলেছে যে হ্যাঁ আমার সাথে রেপ হয়েছে, রেপ আরো অনেক বেশি হয়েছে, তারা ক্যামেরার সামনে আসতে বা প্রশাসনের সামনে আসতে চাইছেন না, কিন্তু বাস্তবিকতা রেপ হয়েছে কুচবিহারে। এই ধরনের রাজনীতি যারা করে তারা দেখি দিল্লিতে গিয়ে গণতন্ত্রের কথা বলে, সংবিধানের কথা বলে। আমি জানি না পশ্চিমবঙ্গে যে কোন সংবিধান চালু আছে এবং সেই সংবিধানের কোন ধারায়, কত নাম্বার ধারায় এটা বলা আছে কেউ যদি বিজেপির মতো বিরোধী দল করে তাদের পরিবারের মহিলাদের জামা কাপড় খুলে নগ্ন করে নগ্ন প্যারেড করানো উচিত। আমরা এক সময় শেখর কাপুরের সিনেমায় এই ধরনের দৃশ্য দেখেছিলাম। ফুলন দেবীর জীবনে নাকি এই ধরনের দৃশ্য ঘটেছিল, তাকে নগ্ন করে গ্রামের ভেতর দিয়ে ঘোরানো হয়েছিল। আজকে সেই ধরনের ঘটনার পুনরাবৃত্তি আমরা পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি। জানি না পশ্চিমবঙ্গটা চম্বল হয়ে যাচ্ছে কিনা, কিন্তু পশ্চিমবঙ্গেও আমরা সেই ধরনের ঘটনা দেখতে পাচ্ছি। আপনাদের যদি এবার কোনো প্রশ্ন থাকে।
তৃণমূল স্টেটমেন্ট দিয়েছে, তৃণমূল এটা নিয়ে স্টেটমেন্ট দিয়েছে।
শুরুতেই বলে দিই, লিঞ্চিং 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 এই সল্টলেকে আজকে আপনি যখন আজকে সাংবাদিক সম্মেলন করছেন তার একটু আগে আজকে সল্টলেকে ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানার অধীন আবার একটি যুবককে মোবাইল চোর সন্দেহে গণপিটুনিতে মৃত্যু, ব্রড ডেড হসপিটালে। সেটা মানে এই গণপিটুনির ঘটনা একের পর
দেখুন, একের পর এক লিঞ্চিং এর ঘটনা ঘটছে। কুচবিহারের ঘটনাটাও তো লিঞ্চিং ছাড়া তো অন্য কিছু নয়। যারা আখলাখ নিয়ে আকাশ বাতাল বাতাস এক করে দেয়, চিৎকার করে করে কান্না করে করে যারা রুদালিদের মতো রোদন করে, আজকে কোথায় তারা, আমরা তাদেরকে দেখতে পাচ্ছি না। আখলাখেরটা লিঞ্চিং ছিল, আর এটা স্যাক্রেড লিঞ্চিং বা পবিত্র লিঞ্চিং কিনা আমাদের জানা নেই, বা তৃণমূলীয় সবুজ লিঞ্চিং কিনা আমাদের জানা নেই, সেই জন্য হয়তো এটার প্রতিবাদ করা যাচ্ছে না। কিন্তু আখলাখের লিঞ্চিং যদি সমালোচনার যোগ্য হয়, তাহলে একশো বার এই প্রত্যেকটি লিঞ্চিং সমালোচনার যোগ্য।
তৃণমূল কোচবিহার স্টেটমেন্ট দিয়েছে, তাতে তৃণমূল কোচবিহার নিয়ে বলছে বিজেপি কোচবিহারে হেরেছে, তাই এইটা নিয়ে রাজনীতি করছে, পুলিশ তদন্ত করছে, এটা পারিবারিক ঘটনা, এর সাথে রাজনীতির কোনো যোগ নেই, পুলিশ নিরপেক্ষ তদন্ত।
প্রথম কথা হচ্ছে, যদি আমি তর্কের খাতিরে ধরে নিই যে পুলিশ পারিবারিক ঘটনা বলে তদন্ত করছে, তাহলে এটা কি অপরাধ হয় না? তর্কের খাতিরে ধরে নিচ্ছি যে পারিবারিক বিবাদ, কিভাবে জামিন পেয়ে গেল? আপনি যদি এই ধরনের অপরাধ করতেন জামিন পেতেন? কোনো পাবেন না। পেয়েছে মানে হচ্ছে তৃণমূল কংগ্রেসের সক্রিয় সদস্য তারা। তৃণমূল কংগ্রেসের ইন্টারভিন ছাড়া, তৃণমূল কংগ্রেসের হস্তক্ষেপ ছাড়া পুলিশ এই ধরনের ক্রাইমে এত লঘু ধারা দিতে পারে না। আমরা এর বিরুদ্ধে কোর্টে যাব, সিবিআই তদন্ত চাইবো, আমরা এর হেস্ত নেস্ত করে ছাড়বো। আমরা সিবিআই তদন্তের পরিবারের সাথে কথা চলছে। আমি আজকে নির্যাতিতার সাথে ফোনে কথা বলেছি এবং তাকে বলেছি কলকাতায় আনার জন্য। আমরা কলকাতাতে হাইকোর্টে প্রয়োজনে তাকে পেশ করব, সিবিআই তদন্তের দাবি জানাবো। এবং তৃণমূল কংগ্রেস যেরকম প্রত্যেকবার বলেন, এবারও মিথ্যে কথা বলছেন। ওনাদের জাস্টিফাই করতে হবে, যদি এটা পারিবারিক লড়াই হয়, যদি হয়, সেক্ষেত্রেও তৃণমূলের হস্তক্ষেপ ছাড়া এত লঘু ধারা পুলিশ দেয় কি করে?
সুকান্ত দা, এটা কি বাংলায় নতুন কোন সংক্রমণ? এই যে গুজব থেকে তারপরে এই যে গণপিটুনি একের পর এক, প্রশাসন করছে কি?
শাসকের শেষ শেষ
দেখুন, প্রশাসন এই মুহূর্তে এই মুহূর্তে প্রশাসন বলে কিছু নেই। প্রশাসন জেলায় জেলায় তৃণমূল কংগ্রেসের নেতারা চালায়। এবার আমরা ভোটে ভোটের গণনাতে যে ধরনের প্রহসন দেখেছি, আমি তো নিজে চাক্ষুষ, তার আমি সাক্ষী বলতে পারেন। গণনা চলছে, গণনা কেন্দ্রের মধ্যে আমার নিজের কেন্দ্রে দুই দুটি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান তারা ঘুরে বেড়াচ্ছে গণনা কেন্দ্রের মধ্যে, পুলিশ তাদেরকে ছেড়ে দিচ্ছে। যখন পুলিশ প্রশাসন কেন্দ্রীয় নির্বাচন কমিশনের আন্ডারে থেকে এই ধরনের দলদাসের মতো আচরণ করতে পারে, কারণ নিয়ম অনুসারে আপনারা জানেন চেয়ারম্যান গণনা কেন্দ্রের মধ্যে ঢুকতে পারেন না, কোনো মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানও পারেন না, কিন্তু ঢুকেছে, আমার চোখের সামনে ঢুকেছে। এমনকি কম্পাইলেশন রুম, যেখানে ডেটা কম্পাইলেশন হয় যে তৃণমূল কত ভোট পেল, বিজেপি কত ভোট পেল, সেখানে প্রার্থীরা বসে আছি, আমার চোখের সামনে তৃণমূলের প্রার্থীর সাথে এসে তার ভাই চেয়ারম্যান কথা বলছে। যদি কেন্দ্রীয় নির্বাচন কমিশনের উপস্থিতিতে যদি পুলিশ এই ধরনের আচরণ করতে পারে, সেই পুলিশ আছে কোথায়? পুলিশ তো নেই। প্রশাসন মানে তৃণমূল কংগ্রেসের নেতারা, তারা পার্টি অফিস থেকে প্রশাসন চালাচ্ছে। এবং যখন প্রশাসন এইভাবে পার্টি নির্ভর হয়ে পড়ে, তখন এই ধরনের ঘটনা বারবার ঘটে। আর মহিলাদের উপর যখন এইভাবে অত্যাচার বাড়ে, সেই শাসকের সময় আসন্ন।
বলছি আপনি সুকান্তদা, আপনি
মানুষ কি আস্থা হারাচ্ছে? মানে সেই কারণে এইভাবে নিজেদের হাতে মানুষ কি
দেখুন, মানুষের পুলিশ প্রশাসনের উপর কোনো ভরসা নেই। কিভাবে ভরসা থাকবে বলুন না? একজন মহিলাকে নগ্ন করে চুলের মুঠি ধরে ঘোরানো হলো, আমি ধরে নিই তর্কের খাতিরে সে বিজেপি করে না, সে কোনো রাজনৈতিকের মধ্যে রং নেই, সম্পর্ক নেই, তাদের যারা করলো তাদের বিরুদ্ধে নন বেলেবল সেকশনে মামলা হওয়া উচিত। পুলিশ বেলেবল সেকশনে মামলা দিচ্ছে, সুমোটো মামলা রুজু করছে, তারা ছেড়েও দিচ্ছে। ভারতবর্ষের কোথাও এরকম হয়?
যে আপনি নির্যাতিতার সঙ্গে কথা বললেন আজকে,
কিন্তু এডিজি ল অ্যান্ড অর্ডার বলছে যে এডিজি ল অ্যান্ড অর্ডার বলছে যে রাজ্যের আইন শৃঙ্খলা ঠিক আছে।
দেখুন, এডিজি সাহেবের বাড়ির মহিলার সাথে এরকম হলে উনি হয়তো বলতে পারতেন না। সমস্যাটা তো ওনাদের তো কোনো জায়গায় কিছু হয় না, হয়তো আমাদের অথবা সাধারণ মানুষের বাড়ির পরিবারের মহিলাদের সাথে। ওনার বাড়ির মহিলা যদি এভাবে নগ্ন অবস্থায় মাটিতে পড়ে থাকতেন তখন ওনার মনে হতো হ্যাঁ আইন শৃঙ্খলা ঠিক নেই, অথবা দিদিমণির হুড়কোতে তখনও বলতেন না না ঠিক আছে, একটু ছোট্ট ভুল হয়ে গেছে।
সুকান্তদা, আপনি আজকে নির্যাতিতার সঙ্গে ফোনে কথা বলেছেন, কি বললেন? মানে ওনারা কতটা আতঙ্কিত, কতটা?
প্রচন্ড আতঙ্কিত, তার কথাবার্তায় পরিষ্কার স্পষ্ট বোঝা যাচ্ছিল তিনি অত্যন্ত আতঙ্কিত। এবং তাকে আমি বলেছি যে আপনার চিকিৎসার প্রয়োজন হলে, শরীর শারীরিকভাবে অসুস্থ আছে, শরীর ঠিক নেই এখনো, আমি বলেছি চিকিৎসার প্রয়োজন হলে আপনি কলকাতায় চলে আসুন, আমরা কলকাতায় চিকিৎসার ব্যবস্থা করব। প্রয়োজনে এখানে কোনো ভালো হসপিটালে, ওনার মাথায় এখনো একটা প্রবলেম আছে, আমার মনে হচ্ছে মাথাটার ভালো করে এমআরআই হওয়া উচিত। আমি ডাক্তার নই, তবু আমার মনে হচ্ছে মাথাটার এমআরআই হলে পরে ওনার মাথার যে সমস্যাটা উনি বারবার বলছিলেন আমাকেও, তার চিকিৎসা দরকার এবং কলকাতাতে আমরা প্রয়োজনীয় চিকিৎসার ব্যবস্থা করব।
বলছি সুকান্ত দা, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এবার আইনি পথে চলেছেন রাজ্যপাল। মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছিলেন যে রাজভবনে যেতে মহিলারা ভয় পাচ্ছেন, এবং তার সঙ্গে সঙ্গে শপথ ইস্যু নিয়ে যা চলছে, এই যে জটিলতা চলছে, কি বলবেন ওভারঅল?
এই এখন ছোট কথা, কুণাল ঘোষ কাল হুঁশিয়ারি দিলেন সব দিল্লির ঘটনা ফাঁস করে দেবো, হোটেলে কি ঘটেছে। আর আজকে বিমান বন্দ্যোপাধ্যায় অধ্যক্ষ তিনি বললেন আমি এই বিতর্কে ক্লান্ত, উনি দয়া করে বিধানসভায় এসে শপথটা করিয়ে দিয়ে যান, বিধানসভা হবে।
তিনি আর চিঠিও দিয়েছেন রাজ্যপালকে।
দেখুন, আমরা চাই যে এই ধরনের কোনো সাংবিধানিক সংকট যেন তৈরি না হয়, কিন্তু মুখ্যমন্ত্রী যেভাবে একজন সম্মানীয় রাজ্যপালের চরিত্র নিয়ে টানাটানি করছেন, ডিফেমেশন কেস তো হওয়া অস্বাভাবিক কিছু নয়। সে তো কত ভিডিও কত ছবি আছে, আমাদের কাছেও তথ্য আছে কিভাবে রাজ্য সরকার জোর করে একজন মহিলাকে দিয়ে, একজন শিল্পীকে দিয়ে রাজ্যপালের বিরুদ্ধে মামলা করার চেষ্টা করছে। আমাদের তার তথ্য প্রমাণ আছে। কুণালবাবু ফাঁস করার কয়েক ঘন্টার মধ্যে আমরা সেটা ফাঁস করব। কুণালবাবু ফাঁস করুক, আমার কাছে আছে, আমার মোবাইলেই আছে, এখন দিচ্ছি না, টাটকা টাটকা দেবো, গরম গরম দেবো কুণালবাবুকে। কুণালবাবু কি ফাঁস করবার করুন, এক ঘন্টার মধ্যে আমাদের পার্টি, আমার নির্দেশে আমার পার্টি থেকে সব বেরিয়ে যাবে, চিন্তা নেই। যে ওনারা জোর করছে পুলিশ যে মামলা করো রাজ্যপালের বিরুদ্ধে। মহিলা বলছেন যা আমি মামলা করতে চাই না, তার লিখিত মেসেজ আছে আমাদের কাছে।
যে শপথের যে জটিলতা তৈরি হয়েছে, কি বলবেন এটা?
দেখুন, এই ধরনের জটিলতা কাম্য নয়। যেমন বিধানসভার একটি সম্মান আছে, যদিও পশ্চিমবঙ্গ বিধানসভার সম্মান আর কোথায় আছে সেটা খুঁজে মাইক্রোস্কোপ দিয়ে খুঁজে দেখতে হবে। যেভাবে সেখানে দল বদল থেকে শুরু করে যা নয় তা হচ্ছে, আমাদের দল থেকে অন্য দলে চলে গেলেও স্পিকার নির্লজ্জের মতো বলছেন না না উনি বিজেপিতেই আছেন। মুকুল রায় এখনো বিজেপিতে আছে, কিছুদিন আগে পর্যন্ত কৃষ্ণ কল্যাণীও বিজেপিতে ছিলেন। তো স্বাভাবিকভাবে রাজভবনেরও সম্মান আছে, পারস্পরিক সম্মান বজায় রাখা উচিত এবং এই সমস্যার সমাধান হওয়া উচিত। কিন্তু একজন নতুন নির্বাচিত জনপ্রতিনিধি হয়ে, এবং তিনি একজন শিল্পী, সব থেকে বড় কথা, শিল্পীদেরকে তো আমরা বাংলার মানুষ আলাদা করে সম্মান দিই বরাবরই, তিনি মিথ্যে কথা বলছেন যে রাজ্যপাল আমাকে একা কেন ডেকেছেন, আমার ভয় হচ্ছে। আমি চিঠি দেখিয়ে দিয়েছি, রাজ্যপাল ওনাকে একা ডাকেননি, দুজনকেই ডেকেছেন। তো যখন যখন তো তখন তো যথেষ্ট সন্দেহের বিষয় মনে হচ্ছে আমাদের। এবং আমি আজ অব্দি এই উত্তরটা পেলাম না। মুখ্যমন্ত্রী বলছেন ওনার রাজ্যপালের ওখানে যেতে ভয় লাগছে। আমি বারবার এই প্রশ্নটা করেছি, মাননীয় মুখ্যমন্ত্রী যখন কংগ্রেসে ছিলেন উনি বহুদিন নারায়ণ দত্ত তিওয়ারির সাথে রাজনীতি করেছেন, যিনি রাজ্য রাজভবনে এসকর্ট সার্ভিস নিয়ে এসে ধরা পড়েছিলেন। ডিএনএ টেস্ট অনুসারে এখনো পর্যন্ত তার একজন অবৈধ সন্তান স্বীকৃতি পেয়েছে, একজন বলে আরো অনেক নাকি আছেন বা ছিলেন আর কি বলা ভালো। স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রী তার পাশে কিভাবে গিয়ে বসে রাজনীতি করতেন সেটা আমার জানার খুব ইচ্ছে। এখনো পর্যন্ত সেই উত্তরটা তৃণমূল কংগ্রেস থেকে পেলাম না আমরা।
যে হকার উচ্ছেদ অভিযান তিন দিন ধরে চললো, বুলডোজার চললো, তারপরে মুখ্যমন্ত্রী সবাইকে নিয়ে বৈঠক করলেন, এক মাস সময় দিয়েছে ব্যাপারটাকে সুনির্দিষ্ট একটা ইয়ে করার জন্য।
দেখুন, হকার উচ্ছেদ এই অভিযানের যে ঘটনার আমরা পরপর ক্রমবিন্যাস দেখলাম, তা থেকে আমাদের মনে হচ্ছে, বিজেপির মনে হচ্ছে যে কুচবিহারের ঘটনা থেকে চোখ ঘোরানোর জন্য ক্যামেরাটা টার্ন করে দেওয়ার জন্য এটা একটা স্টান্টবাজি হয়েছে। হকার যথারীতি ওরকমই থাকবে, কিছু কাজের কাজ কিছু হবে না, আর হলে পরেও তাকে নোটিশ দিয়ে সরানো উচিত, তাদের অল্টারনেটিভ ব্যবস্থা করা উচিত। আপনারাই বসতে দিয়েছেন, তাদেরকে সুযোগ দিয়েছেন। আজকে আমাকে এই চেয়ারে বসতে দিয়ে বলবেন যে এই চেয়ার থেকে উঠে যাও, বেঞ্চটাও সামনে রাখবেন না, তো বসবে কোথায় সে? প্রচুর মানুষের চোখের জল পড়ছে। আপনাকে ফুটপাত পরিষ্কার রাখতে হবে হান্ড্রেড পার্সেন্ট, আমরা তার সাথে সহমত, কিন্তু এদের অল্টারনেটিভ ব্যবস্থা করতে হবে উপযুক্ত নোটিশ দিয়ে। আপনি হঠাৎ একদিন সকালবেলা গিয়ে বললেন যে আমার মাথায় উঠলো বাই কটক যায়, আমাদের মহারানীর হীরক রানীর মনে হয়েছে ফুটপাত এবার পরিষ্কার করতে হবে, দিল্লির মতো করে দিতে হবে বা বেঙ্গালুরুর মতো করে দিতে হবে, সঙ্গে সঙ্গে আপনি বুলডোজার নিয়ে চলে গেলেন। আমি তো বুঝতে পারছি না উনি স্বপ্নে যোগীজিকে দেখেছিলেন কিনা যে আমিও বুলডোজার মা হব, উনি বুলডোজার বাবা হলে আমারও বুলডোজার মা হওয়ার অধিকার আছে।
সুকান্ত, এসটিএফ এর হাতে চেন্নাই থেকে গ্রেপ্তার হয়েছে
এটা একটা রিলেটেড, এক মিনিট, রিলেটেড একটা জাস্ট, ধর্মতলায় কিন্তু কোনো বুলডোজার চললো না, খিদিরপুরে চললো না।
সে তো খিদিরপুর, মমিনপুর বহু জায়গা আছে যেখানে বুলডোজার গেলে পরে বুলডোজার এমনি উল্টো দিকে চলে আসবে, সেটা নিয়ে চিন্তা করার দরকার নেই। ওখানে তো চলবেই না, ওখানে বুলডোজার not allowed, ওখানে সংবিধানও চলবে না, চিন্তা নেই।
এই যে বিভিন্ন জায়গায় ধর্মতলায় আজকেও দেখা গেল গিয়ে স্টল ছোট করার কাজ চলছে, তিন ভাগ, এক ভাগ, দুই ভাগ, স্থলভাগ, নানান কিছু ভাগ দেখানো হলো। সেই যে পদ্ধতি, মানে একদিকে বলা হচ্ছে এক মাস বন্ধ, আমরা জায়গা খুঁজবো, ওদের নতুন বসতে দেওয়া হবে, অন্যদিকে দেখা যাচ্ছে হাই পাওয়ার কমিটি তারা ভিজিট করছে, স্টল ছোট করার কাজও চলছে। কোন কাজ বন্ধ, কোন কাজ বন্ধ নয়, কোথায় উচ্ছেদ চলছে,
দেখুন, সরকারের কোনো পলিসি নেই। সরকারকে দেখে মনে হচ্ছে পাগল উদ্ভ্রান্তের মতো ঘুরে বেড়াচ্ছে, এখানে গুঁতো মারছে, ওখানে গুঁতো মারছে, কি হচ্ছে কেউ জানে না। এবং সেই জন্য আমাদের স্পষ্ট মনে হচ্ছে যে হকার অভিযান বা হকার উচ্ছেদ অভিযানের যে ঘটনা বা স্ট্যান্ড বলা ভালো মুখ্যমন্ত্রী করেছেন, সেটা শুধুমাত্র কুচবিহারের নগ্ন ছবির থেকে মুখ ঘোরানোর জন্য, ক্যামেরা ঘোরানোর জন্য।
সুকান্তদা, বাংলাদেশি নিষিদ্ধ জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত সন্দেহে একজনকে গ্রেফতার করেছে এসটিএফ। কদিন আগেই আমরা দেখেছি কাঁকসাতেও গ্রেপ্তার হয়েছিল একজন, আজকে পূর্ব বর্ধমানের মঙ্গলকোট, সেখান থেকেও গ্রেপ্তার হতো। বাংলা কি ক্রমেই কি সন্ত্রাসবাদীদের একটা সেফ করিডোরে?
এবং চাকরি না থাকা বাংলায় কি একটা বড় এফেক্ট করছে?
দেখুন, কর্মসংস্থান নেই সেটা নিয়ে তো কোনো সন্দেহ নেই, কিন্তু আমার যেটা মনে হয়, যখন বাংলা নির্বাচিত সাংসদ এবং এখানকার যারা জনপ্রতিনিধি, রাজনৈতিক দল জয় বাংলা জয় বাংলা করে চিৎকার করবে, ওপারেও রাজনৈতিক দল জয় বাংলা জয় বাংলা করে, তো স্বাভাবিকভাবে ভাবে আমার মনে হচ্ছে এরা কনফিউজ হয়ে যাচ্ছে কোন বাংলায় থাকবে। এই বাংলাতেই চলে আসি, জয় বাংলা তো ওখানেও শোনা যায়, এখানেও শোনা যায়, অসুবিধে কি আছে? এবং পশ্চিমবঙ্গ এই মুহূর্তে আমরা আগেও বলেছি, এখনো বলছি, সন্ত্রাসবাদীদের আতুর ঘর হয়ে উঠেছে। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় নাশকতার মূল সূত্র পশ্চিমবঙ্গে খুঁজে পাওয়া যাচ্ছে। এই ধরনের ঘটনা পশ্চিমবঙ্গে দিন দিন বাড়ছে এবং এর পেছনে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের আশকারা আছে।
আপনার দলের প্রধান, পঞ্চায়েত প্রধান, আজকে তিনি সাঙ্গপাঙ্গ সহ ছজনকে নিয়ে গ্রেপ্তার হয়েছেন অস্ত্র পাচার কাণ্ডে। আগ্নেয়াস্ত্র সহ বিজেপির প্রধানকে গ্রেপ্তার করা হয়েছে। মালদার মানিকচকের নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপির প্রধান দেবাশিস মণ্ডল। অভিযোগ অনুযায়ী, পুলিশের অভিযোগ অনুযায়ী তিনি ছজনকে নিয়ে এক জায়গায় জড়ো হয়েছিলেন। তাদের সাথে উদ্ধার হয়েছে একটি সেভেন এম এম পিস্তল, আট রাউন্ড কার্তুজ, দুটি ম্যাগজিন, দুটি মোটর বাইক। অস্ত্র কারবারের সাথে যুক্ত দেবাশিস মণ্ডল, সেই সন্দেহে পুলিশ সেখানে রেড করে এবং আমবাগানে তারা জড়ো হয়ে অস্ত্র বিক্রি করছিল এমনটা অভিযোগ।
দেখুন, পুলিশ যে ঘটনা ঘটিয়েছে আমরা তদন্ত তার চাইছি, পূর্ণ তদন্ত চাইছি। আমরা পার্টির তরফ থেকেও এর খোঁজ খবর নিচ্ছি। দেখুন, কোনো ব্যক্তি যদি এই ধরনের অবৈধ কাজ করতে চায় তার প্রশাসনিক হেল্প লাগবে। প্রশাসনিক হেল্প ছাড়া কারো পক্ষে সম্ভব নয় এবং প্রশাসনকে পয়সা দিয়ে হেল্প পাওয়া যায় সেটা সবাই আমরা জানি। তো স্বাভাবিকভাবে সেই হেল্প পাওয়ার জন্য, প্রশাসনের হেল্প পাওয়ার জন্য পয়সা এবং তার সাথে রাজনৈতিক পেট্রোনেজ সেটা প্রয়োজন। তো বিজেপিতে থেকে কেউ অস্ত্র কারবার করতে যাবে, এটা কেমন যেন একটু বোকার মতো ব্যাপার হয়ে যাচ্ছে। হিসেবটা মিলছে না, গোজামিল অঙ্ক মনে হচ্ছে। একটু ভালো করে তদন্ত হওয়া উচিত, তাহলেই ধরা পড়বে যে ওই আইসি সাহেব বা পুলিশের যে টিম গেছিলেন তারা ওই সেভেন এম এম কার্তুজ এগুলো কোথা থেকে পেয়েছেন।
কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীর কাছে আমার প্রশ্ন, নিট কাণ্ডে সিবিআই এর যে তদন্ত চলছে তাতে দেখা যাচ্ছে এক পাশে যেমন বাংলার হাজারিবাগের ইনস্টিটিউটের প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল তারা গ্রেপ্তার হচ্ছেন, অন্যদিকে গুজরাটে গোধরা, আনন্দ এসব জায়গা থেকে চারজন অ্যারেস্ট হচ্ছে, লাতুর থেকে অ্যাডমিট কার্ড পাওয়া যাচ্ছে। এটা একটা সারা দেশ জুড়ে একটা র্যাকেট এবং বিভিন্ন ইনস্টিটিউট জড়িত, বিভিন্ন প্রতিষ্ঠান জড়িয়ে পড়ছে, সরকারের কিছু আধিকারিকের নাম চলে আসছে। কিভাবে দেখছেন সার্বিকভাবে এই স্ক্যামকে?
দেখুন, প্রথম কথা হচ্ছে এই স্ক্যামে সিবিআই তদন্ত চলছে এবং আদালতও পুরো বিষয়টি যেহেতু দেখছেন এবং পুরো ম্যাটার পরীক্ষা হবে না হবে, কাউন্সিলিং হবে না হবে, স্বাভাবিকভাবে তার পুরো বিষয়টি আদালতের সামনে আছে। অতএব এই নিয়ে বেশি মন্তব্য করা উচিত নয়। এটুকু আশ্বস্ত করতে পারি আমরা, আমি আপনাদেরকে আশ্বস্ত করছি আমাদের মন্ত্রণালয়ের তরফ থেকে যে এর শেষ পর্যন্ত যাওয়া হবে এবং যারা যারা অপরাধী তাদেরকে গ্রেপ্তার করার জন্য ব্যবস্থা হবে। এবং এখন যে সরকার এই প্রশ্ন ফাঁস কাণ্ডে যে আইন, নতুন আইন বলবৎ করেছেন, তাতে ফাইন এক কোটি টাকা, দশ বছরের সশ্রম কারাদণ্ডের মতো কঠোর থেকে কঠোরতম সাজা আনা হয়েছে। তো স্বাভাবিকভাবে এটা একটা ন্যাচারাল প্রবৃত্তি, যখনই এই ধরনের পরীক্ষা হয় সেই পরীক্ষার প্রশ্ন ফাঁস করার যে চেষ্টা, এটা ন্যাচারাল প্রবৃত্তি এবং এই ন্যাচারাল প্রবৃত্তি ক্রিমিনাল মাইন্ডেড মানুষের মধ্যে থাকে এবং হয়ও বিভিন্ন সময় কোনো কোনো রাজ্য সরকারেরও কনস্টেবলের প্রশ্ন ফাঁস হয়ে যাচ্ছে। তো যেহেতু যুগ পরিবর্তন হচ্ছে, যুগের সাথে সাথে টেকনোলজির লড়াই চলছে, কখনো কখনো খারাপ লোকেরা জিতে যাচ্ছে, তো তার জন্য কঠোর থেকে কঠোর আইন করা হচ্ছে এবং সবাই যারা দোষী তারা প্রত্যেকেই আদালতের সামনে আসবে এবং তাদের প্রত্যেকের সাজা হবে এবং স্বচ্ছ পরীক্ষা ব্যবস্থা আমরা দেবো। এরপরে প্রয়োজনে দেখতেই পাচ্ছেন তিনটে পরীক্ষার ডেট ঘোষণা হয়ে গেছে এবং প্রত্যেকটি পরীক্ষা অনলাইনে হবে।
অতএব প্রশ্ন ফাঁসের সম্ভাবনা ক্ষীণ থেকে ক্ষীণতর, মানে জিরো হয়ে গেল, কারণ অনলাইনে প্রশ্ন হলে সেটা ফাঁস করা সম্ভব নয়।
এ রাজ্যে আপনাদের রাজনৈতিকভাবে একটা বড় হাতিয়ার ছিল নিয়োগ দুর্নীতি, শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, মিড ডে মিলে দুর্নীতি। এই যে শিক্ষা, নিয়োগ, পরীক্ষা দুর্নীতি নিয়ে আপনাদের একটা গত তিন বছর আমরা দেখেছি আপনাদের নানান কর্মসূচি চলেছে, সেই সময় দাঁড়িয়ে কেন্দ্রের সংস্থার এ ধরনের দুর্নীতিতে জড়িয়ে পড়া, এটা কি অনেকটা সেটব্যাক হলো বঙ্গ বিজেপির জন্য?
একদমই না, দুটো সম্পূর্ণ ভিন্ন কেস। প্রথম কথা হচ্ছে বুঝতে হবে দুটো সিস্টেম কিভাবে কাজ করে। এক্ষেত্রে রাজ্য সরকারের ক্ষেত্রে চাকরি বিক্রি হয়েছে রাজ্য সরকারের মন্ত্রীদের দ্বারা। নিট কি হয়, নিট এনটিএ বলে একটি সংস্থা চালায়, এনটিএ তার নিচে কিছু প্রাইভেট সেক্টরকে দেয়, তারা আবার তাদের সাব কন্ট্রাক্ট কাউকে দেয়। এইভাবে গোটা দেশে পরীক্ষা সঞ্চালিত হয়। তো স্বাভাবিকভাবে এখানে যে এখনো পর্যন্ত ধরা পড়ছে বা লিকের হয়েছে সেগুলো হচ্ছে কাউকে কেউ ওই সাব কন্ট্রাক্ট যে পেয়েছিল তাই সেখান থেকে কোনোভাবে লিক হয়ে গেছে। এখনো তদন্ত চলছে, বলা উচিত না পুরোটা কিভাবে হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে সরকার, আমাদের সরকার এই ঘটনা তদন্ত এবং তারা যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করা এবং সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা যতটা আইনে প্রাবধান আছে তার জন্য তৎপর। উল্টো দিকে তৃণমূল কংগ্রেস কি, যখন সিবিআই তদন্তের কথা হলো, সেই সিবিআই তদন্ত বন্ধ করার জন্য আপনার আমার গ্যাটের টাকা, ট্যাক্সের টাকা খরচ করে তৃণমূল সুপ্রিম কোর্টে কপিল সিব্বালের মতো উকিল দাঁড় করিয়েছিল যেন সিবিআই তদন্ত যেন না হয়। আমরা উল্টে সিবিআই তদন্ত আগে করেছি, যে আমরা চাইছি সিবিআই তদন্ত হোক। এবং আমাদের সরকারের মূল যে বডি, সেই বডির সাথে এখনো পর্যন্ত কোনো ধরনের কোনো যোগাযোগ ধরা পড়েনি এখনো পর্যন্ত।
গেরুয়া শিবির পশ্চিমবঙ্গে আরএসএস বিজেপি, বঙ্গ বিজেপির সঙ্গে আরএসএস এর কি একটা সমস্যা তৈরি হচ্ছে? দিনের পর দিন একের পর এক আর্টিকেল দেখা যাচ্ছে স্বস্তিকায়, সেখানে বঙ্গ বিজেপির সমালোচনা, সাংগঠনিক দুর্বলতা, তৃণমূলের জয়গান, এটা কিভাবে আপনারা দেখছেন?
দেখুন, আরএসএস একটি সামাজিক সংগঠন, এই বিষয়ে যা বলার আরএসএস এর মুখপাত্ররা বলবেন।
সুকান্তদা, মুখ্যমন্ত্রী কিছুদিন আগে বলেছিলেন যে জমি দখল করে রাখা যাবে না, অন্তত সরকারি জমি। এই বিধাননগরে পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে দেখা যাচ্ছে সরকারি জমি বিক্রি হয়েছে, সাথে তৃণমূলের পার্টি অফিসও বিক্রি হয়ে গিয়েছে। কি হয়েছে?
দেখুন, এ তো শুধু এখানে নয়, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কোথায় কোথায় সরকারি জমি, মানে সরকারি জমি শুধু নয়, জমি, নদী, বালি যেখানে যা পাচ্ছে দেদার লুট চলছে, দেদার। আপনারা শুনলে অবাক হয়ে যাবে, আপনারা ঝাড়গ্রাম লোকসভায় যদি যান, এবার তৃণমূল কংগ্রেস ওখানে জিতেছে, এই জেতার পর আরো এটা প্রোৎসাহন পাবে। আপনারা গিয়ে দেখুন কয়েক হাজার কোটি টাকার বালি মাসে মাসে চলে যাচ্ছে, অথচ সরকারিভাবে কোনো বালি তোলার কোনো আইনি কাগজ কারো কাছে নেই। এরকম সব জায়গাতে হচ্ছে, এনক্রোচমেন্ট হচ্ছে, জায়গা আস্তে আস্তে দখল, সরকারি জায়গা দখল হয়ে যাচ্ছে, তারপর ওখানে আন্দোলন হচ্ছে, ওখানেই সরকারি জায়গা হাত বেহাত হয়ে যাচ্ছে।
আপনার
সুকান্ত মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিচার বিভাগকে হতে হবে বিশুদ্ধ, পবিত্র এবং সৎ।
শেষ করুন।
আজকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সঙ্গে একটি অনুষ্ঠানে তিনি মন্তব্য
বিজয় চন্দ্র
এবং রাজনীতি মুক্ত যাতে জুডিশিয়ারি।
করেছেন, রাজনীতি মুক্ত এবং পক্ষপাতহীন।
আলোচনা সভায়
তো আমারও শুনে খুব ভালো লাগলো, আপনাদেরও নিশ্চয়ই শুনে ভালো লেগেছে। এবং প্রধান বিচারপতি তো তার বক্তব্যে কুচবিহারের মতো ঘটনার নিন্দাও করেছেন, সেটাও নিশ্চয়ই মুখ্যমন্ত্রী তো শুনতে খুব ভালো লেগেছে।
প্রধান বিচারপতি আরো বলছেন যে বিচারপতির নিজস্ব মানসিকতা থাকবে না, এটা হতে পারে না, তবে ব্যক্তিগত মতামত নয়, বিচারপতিরা সংবিধানকে রক্ষা করার কাজ করবেন, কিন্তু সংবিধানের মাস্টার তারা নয়।
তো সে তো অবশ্যই সংবিধান অনুসারে তো বিচার ব্যবস্থা চলে, স্বাভাবিকভাবে সেই অনুসারেই কাজ করতে হবে সবাইকে।
আপনাদের এবারের ফলে বেশ কিছু সাংসদ প্রথমবার সাংসদ হয়েছেন, অনেকে দ্বিতীয়বার হয়েছেন, একজন তৃতীয়বার হয়েছেন। সেক্ষেত্রে যারা সাংসদ হতে পারলেন না লোকসভা নির্বাচনে, যারা নতুন হলেন, দায়িত্ব পুনর্বিন্যাস সেটা নিয়ে কি কিছু রাজ্য বিজেপি সভাপতি ভাবছেন? কারণ আপনাদের জেপি নাড্ডা এবং সুকান্ত মজুমদার দুজনেই যেহেতু মন্ত্রিসভার সদস্য।
দেখুন, এই বিষয়ে পরবর্তী সময়ে ভাবা হবে, সবাইকে কাজে লাগানো হবে। অর্থাৎ যারা নতুন জিতেছেন তাদেরকেও কাজে লাগানো হবে, যারা পুনর পুরনো আমাদের অনেকদিন ধরে পার্টিতে ছিলেন, কোনো কারণে হবার এবার হয়তো রাজনৈতিক কারণে তাদের ভোটের ফলাফলটা অন্যরকম হয়ে গেছে, তাদেরকেও কাজে লাগানোর ব্যবস্থা হবে। পার্টি সবাইকে নিয়ে কম্প্রিহেন্সিভ প্ল্যানিং করবে এখন থেকে, যে একশো ছিচল্লিশটি যে বিধানসভাতে আমরা এই প্রায় ফর্টি পার্সেন্টের বেশি ভোট পেয়েছি এবং নব্বইটিতে এগিয়ে আছি, এই একশো ছিচল্লিশটি এবং নব্বইটিকে ধরে বলছি ইনক্লুডিং, এই একশো ছিচল্লিশটি বিধানসভা কিভাবে জেতা যায় তার প্ল্যানিং চলবে। শেষ করুন।
আন্দোলনমুখী নেতা, সেটাই কোথাও বিজেপিতে অভাব রয়েছে? মানে রাস্তার আন্দোলন যারা করবেন সেরকম নেতার অভাব?
না না, আমাদের সব নেতারাই রাস্তায় আন্দোলন করে উঠে এসছেন, আমরাও রাস্তায় আন্দোলন করেছি। আমরা যেভাবে নির্যাতিত হয়েছি, হসপিটালাইজড হওয়া থেকে শুরু করে জেলে যাওয়া থেকে শুরু করে রাস্তায় লড়াই করে উঠতে হয়, নেতারা রাস্তায় লড়াই করে। আমাদের সাংসদদেরকে কেস দেওয়া হয়েছে, মামলা দেওয়া হয়েছে, এক একজনের এগেনস্টে মানে অগণিত মামলা, অগণিত ধারা, তো নতুন কিছু নয়। তো ধারা কখন আপনি মামলা কখন খান? বিজেপির কোনো নেতা পাবেন না যার বিরুদ্ধে মামলা নেই। তো মামলা কারা খাবেন? যারা ঘরে বসে পলিটিক্স করবে তারা তো মামলা খাবেন না, মামলা তারাই খান যারা রাস্তায় নামেন। তো স্বাভাবিকভাবে রাস্তায় নামার মতো নেতা বিজেপিতে প্রচুর আছে। একসময় পার্থ চট্টোপাধ্যায়ের মতো নেতাদের নেতা মানতো না কেউ, ছোট নেতা মনে করতো, তারপর তারাই বড় হুনু হয়ে গেলেন, এখন আবার জেলেও চলে গেছেন। তো সেইভাবে রাজনীতিতে সময় লাগে মানুষের তৈরি হতে।
এগারো দিন পর চারটি বিধানসভা আসনে উপনির্বাচন, সেই চারটির মধ্যে বিজেপি লোকসভা নির্বাচনেও তিনটিতে লিড আছে এবং আপনাদের বিধায়ক সেখানে জয়ী হয়েছিল।
এই আসনগুলো নিয়ে বিজেপি কতটা সিরিয়াস উপনির্বাচনে?
বিজেপি ফুল শক্তি দিয়ে, সমস্ত শক্তি দিয়ে লড়বে এবং আমাদের সমস্ত নেতৃত্ব এই এলাকাগুলোতে প্রচারেও যাবে।
সুকান্ত, ভোটের ফলাফলের পর আপনারা বেশ কয়েকবার পর্যালোচনা করেছেন, সেই জায়গায় দাঁড়িয়ে যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে বেশ কিছু জেলা স্তর বা মন্ডল স্তরে সেখানে আপনারা কিছু সাংগঠনিক পরিবর্তন আনার ক্ষেত্রে ভাবনা চিন্তা করছেন। তো এইটাকে আপনারা আগেও স্ট্রাকচার তো আপনারা অনেক বদল হয়েছে, যেহেতু ছাব্বিশে আপনাদের মূল নির্বাচন আপনারা জানেন, এই ধরনের কি কোনো প্ল্যানিং?
দেখুন, বিজেপির সংগঠন পর্ব বলে একটি বিশেষ স্প্যান থাকে, সেই সময় বিজেপির এই সাংগঠনিক কাজকর্ম হয় এবং সংগঠনে যদি কোনো পরিবর্তনের বিষয় থাকে সেই বিষয়গুলো সংগঠনের মধ্যে আনা হয়। যেহেতু আমি রাজ্য সভাপতি এবং তার সাথে আমি কেন্দ্রীয় মন্ত্রিসভায় আছি, ভারতীয় জনতা পার্টির সংবিধান অনুসারে আমি স্বাভাবিকভাবে এই দুটি পদ আঁকড়ে বেশি দিন থাকতে পারবো না, তো স্বাভাবিকভাবে নতুন সভাপতি খোঁজা হবে হয়তো।
না জেলা স্তরে বা মন্ডল স্তরের ক্ষেত্রে বলছি, মানে যে
না, সেটা রাজ্য।
না, সেটা আমাদের জেনারেলি দেখা যায় যে আমরা উপর থেকে নিচ শেষ মানে শুরু করে নিচে গিয়ে শেষ করি।
সুকান্ত, ডাবগ্রাম ফুলবাড়িতে তৃণমূলের নেতা তিনি অ্যারেস্ট হয়েছেন। তৃণমূলের দুই প্রাক্তন ব্লক সভাপতি বলছেন যে এটা গত দশ বছর ধরে চলছে, ক্যান্সারের মতো অবস্থা, জমি কারবার হয়ে রয়েছে, কিন্তু তারপরও গত দশ বছর সকলেই চুপ ছিল।
ডাবগ্রাম, ফুলবাড়ি, কাওয়াখালী, এই যে এই বিস্তীর্ণ অঞ্চল শিলিগুড়িতে, এই অঞ্চলগুলি এখন জমি মাফিয়াদের দৌরাত্ম্যের স্থান হয়ে উঠেছে এবং এখানে জমি রাতারাতি দাম বেড়ে যাচ্ছে কয়েক গুণ। তো সেখানে জমি, যেখানে পয়সা সেখানেই তৃণমূল, যেখানে মধু যেখানে মৌ সেখানে মৌমাছি, সেরকম যেখানে।